পরমেশ্বর পিতার ধন্যবাদ করি গুরু যিশুর নামে, আর আমার গুরু যিশুকেও তো জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটি ঈশ্বরে বিশ্বাসী ঈশ্বরের সন্তানদেরকে জানাবো একত্রে নমস্কার। তো আমরা এর আগের ভিডিওর মাধ্যমে জেনেছিলাম যে ঈশ্বর যে জ্ঞান বৃক্ষ সৃষ্টি করেছিল, তো সেই জ্ঞান বৃক্ষের ফল খেয়ে কি পাপের সৃষ্টি হয়েছিল। তো সেই পাপ, যে জ্ঞান বৃক্ষের ফল কারা খেয়েছিল না মনুষ্যরা, যে ঈশ্বর যে নারীকে এবং পুরুষকে সৃষ্টি করেছিল তারা খেয়েছিল। তো ওই জ্ঞান ফল খাওয়ার কারণে কী হয়েছিল? পাপের সৃষ্টি হয়েছিল। তো তাদেরকে যে বলেছিল, মানে সর্প তাদেরকে বলেছিল এই জ্ঞান ফল খাওয়ার জন্য, তো সেই সর্পকে তো কি এর আগের ভিডিওর মাধ্যমে আমরা জেনেছিলাম যে সর্পকে কি অভিশাপ দিয়েছিল বা কি শ্রাপগ্রস্ত করেছিল। তো ঈশ্বর এরপরে মনুষ্য মানে এই নারীকে এবং যে আদম ছিল পুরুষকে যে বানিয়েছিল, তো তাদেরকে মানে ঈশ্বরের কথা অমান্য করাতে কি শ্রাপ দিয়েছিল সেটাই কি আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব। তো চলো এই পবিত্র শাস্ত্রের মাধ্যমে আমরা জেনে নেব। তো এখানে আদি পুস্তকের তিন নম্বর অধ্যায়ের ষোলোতে বলছে, পরে তিনি নারীকে কহিলেন, মানে ঈশ্বর পরে নারীকে বললেন, আমি তোমার গর্ভবেদনা অতিশয় বৃদ্ধি করিব। মানে নারীরা যখন গর্ভবতী হয় তখন কি তাদের যে গর্ভবেদনা, তো সেটা কি অতিশয় বৃদ্ধি করিবে। তুমি বেদনাতে সন্তান প্রসব করিবে। মানে যে সন্তান যখন প্রসব করে তখন কি হয়, সত্যিই কি হয়, অনেক বেদনা হয়। এবং কি বলছে, এবং স্বামীর প্রতি তোমার বাসনা থাকিবে, স্বামীর প্রতি তোমার একটা আকাঙ্ক্ষা বা বাসনা চাহিদা থাকবে, ও সে তোমার উপরে কর্তৃত্ব করিবে। বাকি আমরা কি করি যে স্বামীর অনুমতি ছাড়া কি কিছু কাজ করতে পারি? স্বামী কি হচ্ছে আমাদের ওপর কি কর্তৃত্ব করে? তো সেটাই বলছে যে তোমাদের ওপর স্বামী কর্তৃত্ব করিবে। আর কি বলছে, এটা কি হলো যে নারীকে ঈশ্বর শাস্তি বা কি শ্রাপ দিল এটাই। তো এরপরে আমরা জানবো যে পুরুষকে কি শ্রাপ দিয়েছিল। তো পুরুষকে বলল যে এই জন্য তোমার এই জন্য তোমার নির্মিত ভূমি অভিশপ্ত হইল। বলছে তুমি যে পাপ করেছো জ্ঞান ফল খেয়ে, তো সেই জন্য কি তোমার নির্মিত ভূমি অভিশপ্ত হইল। মানে আদমকে আমরা আগের ভিডিওর মাধ্যমে জেনেছিলাম যে আদমকে কি ভূমিতে সৃষ্টি করেছিল।
তো সেই ভূমি কি হলো? অভিশপ্ত হইল। তুমি যাবজ্জীবন ক্লেশের উহা ভোগ করিবে। যাবজ্জীবন কি করবে তুমি? পরিশ্রম ক্লেশ করিবে, আর উহাতে তোমার জন্য কণ্টক ও শিয়ালের কাঁটা জন্মাবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে পুরুষের কি আছে? দাড়ি এবং গোঁফ। মানে শিয়ালের কাঁটা জন্মাবে মানে কি? কি হবে না দাড়ি, দাড়ি যে দেখতে পাই মানে অনেক কি শিয়াল কাঁটা আমরা জানি, তো সেই শিয়ালের কাঁটাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? দাড়ির সাথে তুলনা, দাড়ি গোঁফের সাথে তুলনা করা হয়েছে। তো সেটাই বলছে তোমার কণ্টকে কি জন্মাবে? শিয়ালের কাঁটা জন্মাবে। এবং তুমি ক্ষেত্রের ওষুধ ভোজন করিবে। মানে যখন কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় আমাদের শরীরে, কি নানা রকম প্রবলেমের সৃষ্টি হয়, তো তার জন্য কি হচ্ছে যে ক্ষেত্রের ওষুধ ভোজন করিবে, তুমি ঘর্মাক্ত মুখে আহার করিবে। এটাই বলছে যে পুরুষ কি হয়? অনেক পরিশ্রম করে, পরিশ্রম করার কারণে কি ঘাম, সেটা কি বলছে? ঘর্মাক্ত মুখে আহার করিবে। যে পর্যন্ত তুমি মৃত্তিকায় পরিগমন না করিবে, মানে যেই পর্যন্ত মানে মাটিতে পরিগমন, মাটিতে না যাবে। দেখো মনুষ্য কিসে কিসে সৃষ্টি হয়েছে? মাটি দ্বারা সৃষ্টি হয়েছে, এবং মনুষ্য মৃত্যুর পরে কোথায় মিশে? মাটির সাথেই কিন্তু মিশে যায়। এখানে সেটাই বলা হচ্ছে যে পর্যন্ত তুমি মৃত্তিকায় পরিগমন না করিবে, তুমি তাহা হইতে গৃহীত হয়েছ। আমি একটু আগেই বলছিলাম না, মানুষ মাটি থেকেই কি সৃষ্টি হয়েছে, যে তুমি তাহাতেই গৃহীত হয়েছ, মানে মাটি থেকেই সৃষ্টি হয়েছ। কেননা তুমি ধূলি এবং ধূলিতে পরিগমন করিবে, মানে তুমি যখন ধূলি ছিলে এবং ধূলিতেই কি হবে? পরিগমন করিবে। তো এটাই কি হলো যে ঈশ্বরের শ্রাপ, মানে কি মনুষ্যকে ঈশ্বর সৃষ্টি করেছে ঠিকই, কিন্তু কি একদিন সেই ধূলিতেই কিন্তু মিশে যেতে হবে। যেমন সৃষ্টি আছে, মানে যেমন জন্ম দিয়েছে, তেমন কি মনুষ্যের মৃত্যুও আছে। এখানে কি সেটাই বোঝাচ্ছে। তো আমরা জানলাম আজকের ভিডিওর মাধ্যমে যে নারীকে এবং পুরুষকে কি শ্রাপ দিয়েছে। তো এরকম আরও নতুন নতুন এমন ঈশ্বরের যে ভিডিও বা কি ঈশ্বরের যে নিগূঢ় তথ্যকে জানার জন্য আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন বিষয় জানার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। চলো পরমেশ্বর পিতা ধন্যবাদ করি গুরু যিশুর নামে এবং আমার গুরু যিশুকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটি ঈশ্বর বিশ্বাসী ঈশ্বরের সন্তানদেরকে জানাবো একত্র নমস্কার।